সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, দেখেন কি নিয়ে আসছি ভাই।
কি নিয়ে আসছেন?
এই যে দেখেন ভাই, এম্বুলেন্স ভাই।
এম্বুলেন্স?
জি
এইটা আবার অ্যাম্বুলেন্সে কি করে,
ভাই, এটা এম্বুলেন্স। এটা শুধু যে এম্বুলেন্স এম্বুলেন্স না, কিন্তু এটা কিসে চলবে জানেন?
কিসে চলবে?
সোলার প্যানেলে ভাই।
সোলার প্যানেলে চলবে এম্বুলেন্স?
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে সোলার প্যানেল।
কি বলেন? হ্যাঁ, এটা কি সোলার প্যানেল?
হ্যাঁ, এখানে 600 ওয়াট সোলার প্যানেল আছে, আরো 400 লাগাবো এই পাশে আর ওই পাশে, টোটাল 1000 ওয়াট সোলার প্যানেল থাকবে ভাই।
এখানে 600 ওয়াট লাগানো আছে।
জি, 1000 ওয়াটের সোলার গাড়ি চলবে।
আজব তো ভাই, এই সমস্ত আজব গাড়িগুলো আপনার মানে কিভাবে আপনার মাথায় আইডিয়া আসে ভাই?
জি ভাই, আইডিয়া আসছে, কাস্টমার অর্ডার করছে, কাস্টমার আমার সাথে শেয়ার করছে, আমি করে দিছি ভাই।
ভাই দেখেন, এইটা কিন্তু অ্যাম্বুলেন্স। যারা কম বাজেটে, বিশেষ করে ইন্ডাস্ট্রির জন্য যারা হচ্ছে অ্যাম্বুলেন্স ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে কম বাজেটে কিন্তু এখন অ্যাম্বুলেন্স পেয়ে যাচ্ছেন স্বপ্ন মোটরসে। দেখেন, এটা কিন্তু হচ্ছে সোলার প্যানেল, পুরোটা গাড়িটা চলবে সোলার প্যানেলে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে উইদাউট ইলেকট্রিসিটি কস্ট বা উইদাউট ফুয়েল কস্টে কিন্তু আপনারা হচ্ছে এই ধরনের অ্যাম্বুলেন্সটা হচ্ছে ইউজ করতে পারবেন। আসল ভাই, এই যে আজব গাড়ি তৈরি করে ফেললেন, তাও আবার অ্যাম্বুলেন্স, কি কি ফিচার্স হচ্ছে আপনার এই অ্যাম্বুলেন্স আছে আমাদেরকে একটু শেয়ার করবেন।
জি ভাই, হ্যাঁ ধন্যবাদ ভাই। এই অ্যাম্বুলেন্সটা মূলত তৈরি করা হয়েছে প্রত্যন্ত অঞ্চলে, যেখানে স্বাস্থ্যসেবা পৌঁছায় নাই, তাদের মানুষের একটা প্রতিষ্ঠান আমাদের কাছে অর্ডার করেছে, তারা তাদের কাছে গিয়ে সেবা দেওয়ার জন্য। এটা শুধুমাত্র যে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া না, এটা যে কোনো প্রত্যন্ত যে কেউ এটা অর্ডার করতে পারে। তো আমি বলে দিচ্ছি এই গাড়িতে কি কি ফিচার্স থাকছে। তো আসলে দেখতে পাচ্ছেন এটা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের যে হুইসেল বা হর্ন যেটা থাকে সেটা দেখতে পাচ্ছেন, এবং অ্যাম্বুলেন্স সুন্দর করে লেখা আছে। আর এই গাড়িটি এখানে ড্রাইভারের সাথে একজন বসতে পারবে। সজীব ভাই, এই যে দেখুন, আমি আপনাকে ভিতরে দেখাচ্ছি আমাদের ভিতরের ডেকোরেশনটা কেমন। এটা হচ্ছে আর রোগীর জন্য বেড, পেশেন্টের জন্য এই। আর আমরা এই যে এখানে রোগীর ইমার্জেন্সি অক্সিজেনের যে প্রয়োজন, সবচাইতে একটা পেশেন্টের যেটা প্রয়োজন, যেটা ক্রিটিক্যাল পেশেন্টের জন্য যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা অক্সিজেন, এটা হচ্ছে সেই অক্সিজেন।
ও, তার মানে অক্সিজেনের বোতলও ইউজ করা আছে এটাতে,
জি, অক্সিজেন বোতলও ইউজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে রোগীর সাথে যে যারা থাকবে, শুধু রোগী থাকলে হবে না, তাদের বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে।
সিট দেওয়া হয়েছে।
জি,
তো দেখেন, একেবারে অ্যাম্বুলেন্সের মতো এখানে হচ্ছে রোগীর জন্য সিট দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে মানে খোলা যাবে রোগী উঠানোর জন্য, উঠানো নেওয়া যাবে। পাশাপাশি এই পাশ হচ্ছে রোগীর সাথে যারা থাকবে তাদের বসার জন্য কিন্তু সিট দেওয়া আছে। ভাই, আর কি কি স্পেশাল, আর কি কি ইউজ করা আছে এটাতে?
এখানে আরো ওই বিশেষ স্পেশাল যে সোলার গুলো দেখছেন, সোলার ইউজ করা আছে।
সোলার প্যানেল কত ওয়াটের?
হ্যাঁ, এইখানে আছে 600 ওয়াট, কিন্তু এখানে আরো 400 ওয়াট, 1000 ওয়াট টোটাল। হ্যাঁ, দুই পাশে, হ্যাঁ দুই পাশে, এই দুই পাশে সোলার প্যানেল স্থাপন করা হবে।
আরো 400 ওয়াট ইউজ হবে। মানে এই দুই পাশেও সোলার প্যানেল,
জি জি, পুরো গাড়ি সোলারে চলবে ভাই, সম্পূর্ণ গাড়ি সোলারে চলবে।
পুরো গাড়ি সোলারে চলবে। তার মানে তাহলে তো ইলেকট্রিসিটির কোনো ঝামেলা পোহাতে হবে না,
না, ইলেকট্রিসিটির কোনো ঝামেলা নেই, পুরো গাড়ি এই গাড়িটা সোলারে চলবে।
সোলার চলবে। আর এটাতে হচ্ছে ব্যাটারি ইউজ করছেন কয়টা?
এখানে 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 1000 ওয়াট দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আর এই গাড়িটি হচ্ছে দৈর্ঘ্যে 7 ফিট।
7 ফিট, দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট, আর প্রস্থ 4 ফিট।
জি, আর হ্যাঁ, আর প্রস্থ হচ্ছে 4 ফিট, 4 ফিট। আর হচ্ছে এটা শুধু ইয়ে আপনার অ্যাম্বুলেন্সের যে কেবিনটা। আর সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট।
ও, তার মানে হচ্ছে 7 ফিট হচ্ছে শুধু অ্যাম্বুলেন্সের যেই দৈর্ঘ্যটা সেটা, আর পুরো গাড়ির দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট।
জি হ্যাঁ, 11 ফিট।
11 ফিট। ও, এখানে অ্যাম্বুলেন্সের মতো হচ্ছে হর্ন ইউজ করছেন
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের মধ্যে হর্ন ইউজ করা হয়েছে, অ্যাম্বুলেন্স লেখা আছে। আপনাকে কেউ দেখলে, অন্য কোনো গাড়ি দেখলে সাইড দেবে, সেই জন্য অ্যাম্বুলেন্স লিখে দিয়েছি।
তাই। আচ্ছা, আপনাদের হচ্ছে এই গাড়ি যদি হচ্ছে আমাদের কোনো ভিউয়ার্স নিতে চায় সেই ক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে আমাদের এখানে আসতে হবে, অথবা ফোনেও সে অর্ডার করতে পারে। অর্ডার করে অ্যাডভান্স করলে আমরা গাড়ি তৈরি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি দেন না শুধু এখানেই?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্ত থেকে গাড়ি আপনাদের এখানে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস পড়েছে 3,90,000 টাকা।
3,90,000 টাকা।
জি
সো Sozib Vlogs কথা বলে কেউ যদি অর্ডার করে তাদের জন্য কি স্পেশাল কিছু থাকবে না?
হ্যাঁ, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই শুধুমাত্র।
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি
সো ভিউয়ার্স, যারা হচ্ছে কম বাজেটে অ্যাম্বুলেন্স কিনতে চাচ্ছেন তারা কিন্তু স্বপ্ন মোটরস থেকে এই ধরনের অ্যাম্বুলেন্স গুলো নিতে পারবেন। এছাড়া যদি আপনাদের নিজস্ব কোনো হচ্ছে ডিজাইন বা হচ্ছে কোনো পছন্দ থাকে সেই রকমও কিন্তু হচ্ছে অ্যাম্বুলেন্স বা হচ্ছে যে কোনো ইলেকট্রিক গাড়ি স্বপ্ন মোটরস থেকে তৈরি করে দেওয়া পসিবল।
জি
আর আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে জিরাবো, আশুলিয়া, ঢাকা। আমি আবারও বলছি, জিরাবো, আশুলিয়া, ঢাকা।
এছাড়া ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যারা ইলেকট্রিক গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু শুধু অ্যাম্বুলেন্স না, যে কোনো ধরনের ইলেকট্রিক গাড়ি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের গাড়ি হচ্ছে স্বপ্ন মোটরস থেকে নিতে পারবেন।
আর আপনি তো জানেনই আমরা চার চাকার easybike, pick up, golf car, resort car এগুলো তৈরি করছি। এবং রিসেন্টলি আমাদের হচ্ছে ইলেকট্রিক টু হুইলার মোটরসাইকেল বা টু হুইলার স্কুটিও এসেছে,
তাই এগুলো নিতে পারবে।
এগুলো নিতে পারবে যে কোনো। জি।